Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, এটা হচ্ছে ফুল পড়া দ্বারা কিভাবে, এটা শুধু মহিলাদের জন্য, স্ত্রীদের ব্যবহার করতে পারেন যদি আপনি আপনার স্ত্রীকে বশীকরণ করতে চান বা কোনো প্রেমিক প্রেমিকা, সরি প্রেমিক হবে না, প্রেমিকা, শুধু মহিলা জাত, ঠিক আছে, নারীকে বশীকরণ করতে পারেন এই মন্ত্র দ্বারা। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যদি কোনো কাজ করাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি ফোনে কথা বলতে পারেন, অথবা আমাদের অন্য ভিডিওতে ইমো নাম্বার দেওয়া আছে, সেটাতে যোগাযোগ করতে পারেন। মন্ত্রটা বলে দিচ্ছি। ফুল ফুল ফুলের নেয়া চলিয়া এক্ষুনি, ফুল পড়ে মন্ত্র পড়ে ঈশ্বর মহাদেবের ভজনা করে নরসিংহের মহান বরে। এই কুসুম ক্ষমতা ধরে ফুল পড়া দিলাম অমুকের শিরে। অমুকের জায়গায় নাম উচ্চারণ করতে হবে পদবী সহ। আমা ছাড়া আর কারো পানে চায় না যেন ফিরে, চাপা ফুল মন্ত্রপুত হলো জানি, কার আজ্ঞে হাড়ির যে চণ্ডীর আজ্ঞে, কার আজ্ঞে কামাখ্যা মায়ের আজ্ঞে। তো প্রথমত আমি মন্ত্রটা সিদ্ধ করে ফেলবেন যে কোনো একটা শুভ দিন, সেটা শনিবার মঙ্গলবার দিন হলেও চলবে, সমস্যা নেই। তারপর মুখস্থ করে নেবেন, একবার পড়ে হোক বা 108 বার পড়ে হোক, মুখস্থ করে একটা চাপা ফুল নেবেন। চাপা ফুল সংগ্রহ করবেন কোত্থেকে সেটা আপনি ভালো জানেন। সংগ্রহ করার পরে তারপর এটা 7 বার পড়ে নাম সহকারে যদি পড়ে আপনি ফুল দিয়ে যদি ওটা যদি কাউকে অভিমন্ত্রিত করে দেন এবং সে যদি ওই ফুল যদি একবার নিয়ে থাকে, ওই ফুলের যদি ঘ্রাণ নেয় বা যদি গ্রহণ করে থাকে, তাহলে সে ওই দিন থেকে সারা জীবনের জন্য আপনার, এটা গ্যারান্টেড, ঠিক আছে? তো পুরো প্রসেসটা আবার বলে দিচ্ছি। মন্ত্রটা প্রথমত যে কোনো শুভ দিন, শনিবার মঙ্গলবার দিনে শুদ্ধ করে মুখস্থ করে নেবেন। তারপরে একটা চাপা ফুল সংগ্রহ করবেন, আপনি যাকে বশীভূত করতে চান তার নাম সহ পদবী সহ এই মন্ত্র যেখানে অমুক জায়গায় লেখা আছে সেখানে নাম সহ উচ্চারণ করে 7 বার পড়ে 7টা ফু দেবেন। 7টা ফু দেওয়ার পরে ওই ফুল পড়া যাকে দিবেন সে যদি গ্রহণ করে ফেলে, সে ওই দিন থেকে আপনার ঘ্রাণ নিলেও আপনার যেটাই করুক ওই ফুল সে গ্রহণ করতে হবে, সোজা কথা। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।